আজকে আমরা বিসিডি মান বাইর করা দেখব। দেখি বিসিডি বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমাল, অর্থাৎ দশমিকের মান দেওয়া থাকে, আমাদের দশমিকের মান থেকে বাইনারির মানগুলো বাইর করা লাগে। তাহলে দশমিক থেকে যদি আমি বাইনারি মান বাইর করাই তাহলে আমাদের এক ভাগ করে বাইর করতে হবে, কিন্তু আসলে ভাগ করে বাইর করাবো না, বিসিডি মানে বিটের মাধ্যমে বাইর করতে হবে। তার মানে বিটের মাধ্যমে বলতে এখানে বোঝানো হয়েছে এই যে আটাত্তর দিছে, এইভাবে দিয়ে আমাদের আগে সাতের মান এবং পরবর্তীতে আটের মান বাইর করতে হবে। তাহলে আমরা জানি সাত সমান সমান বাইনারির মান হচ্ছে একশো এগারো, আর আট সমান সমান বাইনারির মান হচ্ছে এক হাজার। আর বিসিডি কোড এটা হচ্ছে চার বিটের, এখানে যদি চারের কোনো মান শর্ট থাকে তাহলে সামনে শূন্য দিয়ে চার পুরাতে হবে। এখানে চার আছে, এখানে তিনটা, এই যে সামনে একটা শূন্য দিলাম, এ মিলে হলো চারটা। তার মানে আটাত্তরের বিসিডি মান হচ্ছে এটা। তাহলে এটা আছে আমাদের তিনটা চারটা, এই যে খ নাম্বার অপশনের মধ্যে, তাহলে এটা রাইট। এবার হচ্ছে এখানে বাহাত্তর দশমিক এর বিসিডি কোড কোনটা, তাহলে বাহাত্তর একই সিস্টেম। তাহলে বাহাত্তরের আমাদের বাইনারি মান বাইর করতে হবে, সাত সমান সমান একশো এগারো আর দুই সমান সমান হচ্ছে দশ। তাহলে এখন আগে বলছি যে বিসিডি কোড চার বিটের, তাহলে এখানে দুইটা আছে, সামনে আরো দুইটা শূন্য দিয়ে চার বিট, এখানে তিনটা আছে, সামনে শূন্য দিয়ে এক বিট, তাহলে এই যে হলো চার বিট। এটা হলো বাহাত্তরের বিসিডি মান শূন্য এক এক, অর্থাৎ শূন্য তিনটে এক আছে, তারপর আবার দুইটা শূন্য দশ, এই যে ঘ নাম্বার উত্তর। তাহলে এই দুটা আমাদের নৈবেত্তিক দেখা যাচ্ছে দশমিক ছিল, দশমিক থেকে আমরা বিসিডি কোড বাইর করছি, কিন্তু এইখানে তৃতীয় নাম্বার নৈবেত্তিকটা অক্টাল, অক্টাল থেকে বিসিডি মান বাইর করতে বলছে। অক্টাল থেকে আসলে বিসিডি মান বাইর হয় না, অক্টাল বা বাইনারি বলো বা হেক্সা বলো, এগুলো থেকে বিসিডি মান বাইর করা যায় না। তাহলে বিসিডি মান বাইর করতে গেলে আমাদের কি করতে হবে, এই অক্টালের মানটাকে দশমিকে আনতে হবে, দশমিকে আনার পরে তারপরে আমাদের বিসিডিতে রূপান্তর করতে হবে। তাহলে অক্টালকে যদি আমি দশমিকে আনতে চাই তাহলে আমরা জানি অক্টাল থেকে দশমিক করতে গেলে গুণ যোগ করে করতে হবে, অর্থাৎ চার গুণন আট আবার যোগ ছয় গুণন আট, তাহলে শেষেরটা পাওয়ার দিতে হয় কি শূন্য আর এ পাশে এক, তাহলে চার আষ্টে বত্রিশ যোগ এই যার উপর পাওয়ার শূন্য থাকবে এটা পুরোটা হয়ে যায় এক, তাহলে ছয় একে ছয়, তাহলে বত্রিশ আর ছয় হচ্ছে আটত্রিশ। এই আটত্রিশ মানটা আসলো দশমিকের, তার মানে আমরা অক্টাল থেকে বাইর করালাম দশমিক। এখন এই দশমিকের মানটাকে আমাকে বিসিডি বাইর করতে হবে, তার মানে এখন আটত্রিশের বিসিডি বাইর করতে হবে। তাহলে আটত্রিশের বিসিডি বাইর করতে গেলে বিটের মাধ্যমে করতে হবে, তিন সমান সমান এগারো, আট সমান সমান এক হাজার, তাহলে এগারো, এটাতে এখন দুই বিট আছে আর সামনে শূন্য, তাহলে এটা হচ্ছে আটত্রিশের বিসিডি মান। তার মানে এরকম অক্টাল থেকেই বলুক বা হেক্সা থেকেই বলুক, হ্যাঁ আমাদের সর্বপ্রথম দশমিকের মান আনতে হবে। দশমিকের মানটা আনার পরে সেই মানটাকে বিটের সাহায্যে যদি আমরা করি তাহলে পাবো আমরা ইয়া বিসিডি মান। তাহলে যে কোনো ধরনের মানকে বিসিডি মানে রূপান্তর করতে গেলে অবশ্যই আমাদের এইভাবে বিটের মাধ্যমে করতে হবে এবং মানটা চার বিটে পূরণ করতে হবে। চারের শর্ট থাকলে সামনে শূন্য দিয়ে অবশ্যই চার পুরাতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন এবং ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।